টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ রেজাল্ট পাচ্ছে গত বছর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি টোয়েন্টি সিরিজ জিতেছে শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো টি সিরিজ জিতেছে ঘরের মাটিতে পাকিস্তান কিংবা নেদারল্যান্ডসের বিপক্ষে জিতেছে এশিয়া কাপে মোটামুটি ভালো ক্রিকেট খেলেছে কিন্তু যে দলগুলোর বিপক্ষে বাংলাদেশ টি টোয়েন্টিতে রেজাল্ট পাচ্ছে সেই দলগুলোর র্যাঙ্কিংয়ে অবস্থান হচ্ছে সাত আট নয় দশ এই পর্যায়ে যখন বাংলাদেশ অস্ট্রেলিয়া ইংল্যান্ড নিউজিল্যান্ড সাউথ আফ্রিকা ইন্ডিয়ার বিপক্ষে খেলবে তখন কি আসলে রেজাল্ট পাওয়াটা সম্ভব বাংলাদেশ দলের পক্ষে আমার মনে হয় কেউই খুব একটা আত্মবিশ্বাসী হবে না কারণটা হচ্ছে ব্যাটিংয়ের উইকনেস ব্যাটিংয়ের দুর্বলতা সেই জায়গাটাতে কারেকশন জরুরি না হলে আসলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত সাফল্য পাবে না ওই শুধুমাত্র নিয়ম রক্ষার জন্য অংশগ্রহণ করতে হবে কোনো বড় সাফল্য আসলে আসবে না প্রবলেমটা কোন জায়গাতে প্রবলেম হচ্ছে মিডল অর্ডারে মিডল অর্ডারে যেই জায়গাটাতে নুরুল হাসান সোহান শামীম পাটারি জাকের আলী অনেক ব্যাট করছেন এবং ক্ষেত্রবিশেষে কখনো কখনো তাহিদিদার ব্যাটিংও টি টোয়েন্টি উপযোগী হচ্ছে না ওখানটাতেই বাংলাদেশ আসলে হোচট খাচ্ছে সেখানে যদি পারফর্মার পাওয়া যায় তাহলে বাংলাদেশ হয়তো আরো ভালো ক্রিকেট খেলবে তো আমরা মোটামুটি ডোমেস্টিকে যারা পারফর্ম করে তাদেরকে ইন্টারন্যাশনালি দেখে ফেলেছি যেমন হচ্ছে নাইম শেখ তিনি আসলে দলের সুযোগ পাওয়াটা ডিজার্ভ করেছিলেন পেয়েছেন ফেল করেছেন দলের বাইরে কিংবা এনামুল বিজয় ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করে আবারও দলে ডাক পেয়ে সুযোগ পেয়ে কাজে লাগাতে না পেরে আবারও দলের বাইরে এই অবস্থা হয়েছে তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আরও দুজন এক্সপিরিয়েন্স ক্রিকেটার যারা ডোমেস্টিকের রান করছে এবং ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স রয়েছে সেই দুজনের কথা বিবেচনা করা উচিত টিম ম্যানেজমেন্টের কারণ না মিডল অর্ডারে না শামীম পাটওয়ারি প্রপার ব্যাটিং করেন না নুরুল হাসান সোহান প্রপার ব্যাটিংটা করছেন এবং তারা মূলত স্লগই করেন বেশি প্রপার মিডল অর্ডার ব্যাটিংটা আসলে হচ্ছে না মিডল অর্ডারে এমন ব্যাটসম্যান দরকার যার ডিফেন্সও আছে এবং যে অ্যাটাকও করতে পারে প্রয়োজন পড়লে সেই ক্ষেত্রে আমার মনে হয় ওই জায়গাতে রহমান এবং আফিফ হোসেন আর আরেকবার বিবেচনা করা উচিত টি টোয়েন্টি বিশ্বকাপকে মাথায় রেখে তাহলে ব্যাটিং অর্ডারটা কিরকম হতে পারে ব্যাটিং অর্ডারে ওপেনিং এ তানজিদ তামিম পারভেজ হোসেন ইমন একটা সময় খেলেছেন সাইফ এসে মোটামুটি জায়গাটাতে পোক্ত হয়ে গেছেন তো সেই ক্ষেত্রে সৌম্য সরকারকে আমরা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটো ওয়ান ডেতে ভালো খেলতে দেখেছি হোয়াইট বল ক্রিকেটে সৌম্য ডেফিনেটলি ভালো চয়েস খারাপ না এবং সৌম্যর যে এক্সপিরিয়েন্স ডেলিভার করার সময় হয়েছে বলে মনে হচ্ছে তো আমার মনে হয় যে সেই ক্ষেত্রে ব্যাটিং অর্ডারটা যদি এরকম হয় তাঁর চিত্রে আমি দলে থাকলো বাট আমি ওপেনিংয়ে প্রিফার করব সাইফ এবং সৌম্য সরকারকে সাইফ হোসেন সাইফ হাসান সৌম্য সরকার ওপেনিংয়ে নাম্বার থ্রিতে লিটন কুমার দাস নাম্বার ফোরে তাহিদ হৃদয় থাকলো নাম্বার ফাইভে সাবির রহমান নাম্বার সিক্সে আফিফ হোসেন ধ্রুব নাম্বার সেভেনে রিশাদ হোসেন নাম্বার এইটে নাসুম খেললে নাসুম অথবা যদি শেখ মাহাদি খেলে শেখ মাহাদি এরপরে তানজিম সাকিব তারপর মুস্তাফিস তারপর তাস্কিন সো তিনজন ফাস্ট বোলার দুজন স্পিনার থাকলো এবং চেনুইন ছয়টা ব্যাটসম্যান থাকলো এবং প্রপার দুইটা মিডল অর্ডার ব্যাটসম্যান থাকলো এবং টপ অর্ডারে থাকলো সৌম্য সাইফ এবং লিটন কুমার দাস এরপরে তাহিদ হৃদয়ে থাকলো তারপরে মিডল অর্ডারটাকে ব্যালেন্স করার জন্য সাব্বির রহমান এবং আফিফ হোসেন ধ্রুব যদি থাকে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে টিমটা ব্যালেন্সড হয় এবং আমরা এই টিমটাকে যদি সুযোগ দিয়ে দেখি নেক্সট কতগুলো ম্যাচে একটা ভালো রেজাল্ট আমরা আশা করতে পারি সো দেখা যাক কারণ আমরা মোটামুটি এই শামীম পাটওয়ারি সোহান কিংবা জাকের আলী অনেক। তাদেরকে আসলে এই জায়গাটাতে দেখে ফেলেছি এবং সেই ক্ষেত্রে আপনি তো আমার পারফরমেন্স আসেনি সেই কারণে কিন্তু টি টোয়েন্টি এশিয়া কাপে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত সাফল্য পায়নি অর্থাৎ ফাইনালে খেলা হয়নি সো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গিয়ে তো আরও বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে তো মুখোমুখি হতে গেলে দলটাও সেরকম হতে হবে এটা আমার একেবারে ব্যক্তিগত ভাবনা আপনার ভাবনাও ডেফিনেটলি জানাবেন আর ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং